বাংলাদেশের বিশ্বস্ততার আরেক নাম বাংলাদেশ সেনাবাহিনী। তাদের উপর একটা হামলাও হয়েছিল।
গোপালগঞ্জের সদর উপজেলার গোপীনাথপুরে বিক্ষোভকারীরা ধারালো অস্ত্র দিয়ে সেনা টহল দলের উপর হামলা করেছে। এতে টহল দলের তিনজন অফিসার, একজন জুনিয়র কমিশন অফিসার।
গোপালগঞ্জের লোকরা কিছু সেনাবাহিনীকে মারধর করছিল এবং তাদের গাড়িও জ্বালিয়ে দেওয়া হয়েছিল। দর্শক শ্রোতা, বাংলাদেশ সেনাবাহিনী যতটুকু না ভালো, তার চেয়েও দ্বিগুণ কিন্তু তাদের ভয়ঙ্কর রূপ রয়েছে। তারা যদি অ্যাকশনে নামে কেউ তাকে না মাঠে। বাংলাদেশের জন্য তারা অনেক করেছে, অনেক কেটেছে। এখন আপনাদেরকে দেখাবো সেনাবাহিনীর ভয়ঙ্কর সেই রূপগুলা। আপনারা জানেন যে সেনাবাহিনীকে গোপালগঞ্জে মারধর করছিল এবং আক্রমণ চালিয়েছিল। এখন দেখাবো সেনাবাহিনীর আসল রূপ এবং ভয়ঙ্কর রূপ, কিভাবে তারা শত্রুদের মারধর করে এবং চোরদেরকে ধরে ধরে কিভাবে শায়েস্তা করে। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন গত কিছুদিন ধরেই কিন্তু ঢাকার মধ্যে চুরি হচ্ছিল এবং সাধারণ মানুষের বাসায় বাসায় ডাকাত পড়তো। সেই ডাকাতদের দৌড়েই কিন্তু অন্যরকম ভাবে পেটাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এবং এই ভিডিওগুলা কিন্তু খুবই ভাইরাল। সেই ভিডিওগুলাই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো এবং আপনাদেরকে এক এক করে বাংলাদেশ সেনাবাহিনীর সব রূপগুলা দেখাবো। দর্শক শ্রোতা, আপনিও যদি বাংলাদেশ সেনাবাহিনীকে একটুও চিনে থাকেন বা ভালোবেসে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সেনাবাহিনীর সব কাজকর্ম এক এক করে দেখাবো। এই যে দেখেন গাইজ, এইখানে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু চোরকে ধরেছে এবং তাকে কিন্তু পেটাচ্ছে রাস্তার মধ্যে। গাইজ, এই ভিডিওটা কিন্তু খুবই ভাইরাল এবং দেখার মতো। দর্শক শ্রোতা, আপনারা দেখুন তারা কিভাবে এই চোরটাকে শায়েস্তা করে। এগুলা দেখলে কিন্তু আপনারা অবাক হবেন। এই যে দেখেন তাকে পেটানো হচ্ছে, আর চুরি করবি, চুরির নাম এখন ভুলে যাবে সারা জীবনের মতো। দেখতে থাকুন। কাজে এই যে আরেকটা চোরকে ধরেছে এবং এইভাবে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এখন বর্তমানে কাজ করতেছে এবং তাদের ভয়ঙ্কর রূপটা দেখাচ্ছে, কিভাবে দর্শক পিটাচ্ছে আপনারা তো দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিও জুড়েই কিন্তু এইরকম সব ভিডিও থাকবে, বাংলাদেশের মধ্যে সেনাবাহিনীরা কিভাবে বর্তমানে অ্যাকশন নিচ্ছে। এই যে দেখতে থাকুন। এই ভিডিওটা দেখে আরো অনেক মজা লাগছে। তারা কিন্তু পিছন দিকে বাইরাচ্ছে চোরদেরকে এবং যারা যারা মানে দেশবিরোধী কাজ করতে, এই যে দেখতে থাকুন। গাইজ, এইখানে তো দেখলেন অনেকগুলা ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি যে সেনাবাহিনীরা কিভাবে শায়েস্তা করতেছে। যারা বলতো সেনাবাহিনীরা অ্যাকশন করতে জানেন না, এই ভিডিও কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন, অবাক হয়ে যাবেন এবং চোরদেরকে কিভাবে শায়েস্তা করতেছে এবং বাংলাদেশ সেনাবাহিনী কিভাবে বাংলাদেশের বিশ্বস্ততার আরেক নাম, এটা কিন্তু অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই যে
দরজা খুললাম, খোলার পরে সে এত বড় লম্বা এক রামদা রামদা দেখে আমার ঘেঁটি এখানে ধরছে। ধরার পরে আমাকে বলে যে পাঁচ লাখ টাকা দিবি এখন। তো আমি বললাম, আমি বাড়ি থেকে আসছি গত পরশু, আমার আম্মা মারা গেছে, আমার কাছে টাকা দোকানে কিছু ভাড়াটিয়া কিছু টাকা দিছে, আর আমার ভাতিজা একটা গত পরশু বিদেশ থেকে আসে, কিছু রিয়াল ছিল, সৌদি রিয়াল, টোটাল প্রায় দুই লাখ টাকার মতন। এই টাকাগুলো সব নিয়ে গেছে এবং আমাকে এখানে কয়েকটা বাড়ি দিছে। যাওয়ার সময় বলছে কাউকে বলবি না, কালকে পাঁচ লাখ টাকা রেডি রাখবি।
এটা বলছে।
কোন বাসাটা আপনাদের? চলেন তো একটু দেখি কোন কোন বিল্ডিংটা।
এই যে এই বিল্ডিংটা, এই বিল্ডিং,
এই বিল্ডিং এর নিচে গেট লাগানো ছিল না?
হ্যাঁ গেট লাগানো ছিল। হে আমরা কাকা কাকা ডাকে দিনের বেলা সবসময়, এটা খোলেন খোলেন, সমস্যা নাই, আমি একটু কথা বলি আপনার সাথে।
আপনি কি চেনেন তারে?
হ্যাঁ চেনি, হের বাপের নাম হচ্ছে সিরাজ, হের নাম হচ্ছে আলমগীর, হে আরও দুইজন নিয়ে ঢুকছে,
আচ্ছা
বুঝছেন? এবং আমরা কয়েকটা বাড়ি দিছে দোনো হাতে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বুঝছেন? এখন হেরে ধরা ধরার চেষ্টা করেন, ওর বাপের নাম হচ্ছে সিরাজ, ওর নাম হচ্ছে আলমগীর। ওই এলাকাতে বহুত মানুষ তো জ্বালাইতে আছে।
আচ্ছা, রাত দুটো থেকেই কিন্তু আমি আসলে এই মোহাম্মদপুর এলাকায় ছিলাম। আমাদের কাছে বেশ কিছু তথ্য ছিল যে মোহাম্মদপুর এলাকায় ডাকাতি হচ্ছে কিংবা বিভিন্ন বিচ্ছিন্ন তথ্য আমাদের কাছে কিন্তু ছিল। তবে মোহাম্মদপুর এলাকায় আসার পরে নবোদয় যে বাজার, সেই বাজারে আমরা যাই এবং আমাদের কাছে তথ্য ছিল একটি নির্দিষ্ট বিল্ডিংয়ে কিন্তু আসলে ডাকাতি ঘটনা ঘটছে। পরক্ষণে আমরা সেই ভবনের কাছাকাছি চলে যাই এবং সেখানে যেয়ে দেখতে পারি যে আসলে কিছু দুর্বৃত্তরা কিন্তু সেখানে ডাকাতি করেছে, তাণ্ডব চালিয়েছে। পরক্ষণেই আমাদের সাথে সাথেই কিন্তু সেখানে সেনাবাহিনীর যে টহল দল তারাও কিন্তু সেখানে চলে আসে এবং যে আমরা সেখানে স্পটে যাওয়ার সাথে সাথেই কিন্তু তারা বেশ কয়েকটি মোটর সাইকেল নিয়ে কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। সেই বাসা থেকে আমরা সেই বাসার যে নিরাপত্তার দায়িত্বে ছিলেন যিনি, তার সাথে আমরা কথা বলেছি। কথা বলে যেটি জানতে পারি যে সেখানে চাচা বলে আসলে গেটে নক করা হয়েছিল। সেই গেট দরজা খোলার পরে কিন্তু আসলে ডাকাত দলরা সেই ভবনের ভেতরে ঢোকে এবং সেখান থেকে বেশ কিছু নগদ অর্থ সহ বেশ কিছু মালামাল কিন্তু তারা লুটপাট করে নিয়ে যায়। এবং মোহাম্মদপুর ছাড়া, ওই নবোদয় বাজার ছাড়াও কিন্তু আমরা মোহাম্মদপুরের বেশ কয়েকটি এলাকায় কিন্তু আমরা গিয়েছি এবং সেখানে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন যে মসজিদের মাইক, সেই মসজিদের মাইকেও কিন্তু আসলে ঘোষণা দেওয়া হচ্ছে যে যেন সবাই যেন সতর্ক অবস্থানে থাকেন এবং যার যার নিরাপত্তার স্বার্থে যেন লাঠি সোঁটা নিয়ে যেন সারা রাস্তায় থাকে। আমরা সেই মোহাম্মদপুর বেড়িবাঁধের যে রাস্তাটি সেখানেও আমরা ঘুরেছি। সেখানে আমরা দেখতে পেয়েছি যে রাস্তায় আসলে অসংখ্য মানুষ, তারা বিভিন্ন অলিতে গলিতে রাস্তার মোড়ে মোড়ে কিন্তু তারা আসলে লাঠি সোঁটা নিয়ে অবস্থান করছিলেন এবং তারা আমাদের কাছে পেয়ে আমাদের যেটি জানিয়েছেন যে তারা বেশ নিরাপত্তাহীনতায় ভুগছেন, সেখানে নিরাপত্তার খুবই অভাব সেটি আমাদের তারা জানিয়েছেন এবং সেখানকার যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু জোরদারের দাবি জানিয়েছেন। এবং প্রতিটি এলাকায় বিভিন্ন মসজিদে, বিশেষ করে মোহাম্মদপুর ভাঙা মসজিদ এলাকার যে ভাঙা মসজিদটি আছে সেই মসজিদ থেকেও কিন্তু আসলে মাইকিং করা হয়েছে এবং শ্যামলী এলাকায় যে আমরা বেশ কিছুক্ষণ ধরে অবস্থান করছি, শ্যামলী এলাকায়ও আমরা শুনতে পাচ্ছি যে বেশ কিছুক্ষণ মাইকে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, বেশ কিছুক্ষণ মাইকে ঘোষণা দেওয়া হয়েছে যেন সবাই নিরাপত্তা অবস্থানে যার যা কিছু আছে যেন তাই নিয়ে সতর্ক অবস্থানে থাকে, এমন ঘোষণাই কিন্তু আমরা কিছুক্ষণ পরপরই কিন্তু মাইক থেকে পাচ্ছি। তবে এলাকাবাসীরা আমাদের যেটি জানিয়েছেন যে তারা এখানে বেশ জড়ো জড়ো হয়ে বেশ কিছু মানুষজন কিন্তু একসাথে তারা নিরাপত্তা প্রহরীর হিসাবে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর দুটি টহল টিম সেখানে যায়। এই সময় উত্তেজিত বিক্ষোভকারীরা টহল দলের উপর ইট পাটকেল ছোড়ে ও দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে। এছাড়া সেনাবাহিনীর একটি গাড়ি পুড়িয়ে দেয় ও দুটি গাড়ি ভাঙচুর করে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে চার রাউন্ড অ্যামুনিশন ফায়ার করে সেনাবাহিনী। ঘটনাস্থলে অতিরিক্ত সেনা মোতায়েনের কথা জানায় আইএসপিআর।
চত্বর এলাকা থেকে তাদের তুলে দেওয়া হয় সেনাবাহিনীর টহল দলের হাতে। বসিলা এলাকায়ও একই অবস্থা। কিশোর বয়সী কজনকে ধারালো অস্ত্রসহ আটক করে স্থানীয় ছাত্র জনতা। রাজধানীর মোহাম্মদপুর, আদাবর, উত্তরা, মিরপুর সহ বেশ কয়েকটি এলাকার চিত্র প্রায় কাছাকাছি। ডাকাতির চেষ্টাকালে আগ্নেয়াস্ত্রসহ আটকের ঘটনাও আছে ডাকাত আতঙ্কের এ রাতে।
সকলে যদি আমাদের ইনফরমেশনটা ঠিক মতো দিতে পারেন, আমরা এক্সাক্ট টাইমে অ্যাকশনটা নিতে পারবো।
রাতভর চলে পাড়া মহল্লা ভিত্তিক ছাত্র জনতার টহল, যে দলে যোগ দিয়েছেন ছেলে বুড়ো সব বয়সী মানুষ। কারো গতিবিধি সন্দেহজনক হলেই চলে তল্লাশি। পথচারী শুধু নয়, রাস্তায় চলাচলকারী বিভিন্ন পরিবহন থাকছে তল্লাশির তালিকায়। নিজেদের নিরাপত্তার কথা চিন্তা করেই এমন টহলের আয়োজন বলে জানান স্থানীয়রা।
নিজের জায়গা ছেড়ে কোনো জায়গায় লড়বো না, ঠিক আছে?
দেশ বাঁচাতে বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বটা কিন্তু খুবই অপরিসীম, এতক্ষণে আমরা যা বুঝতে পারলাম। দেখেন দর্শকরা, এই ভিডিওটা কিন্তু সবচেয়ে বেশি মজা লেগেছে, কিভাবে পেটানো হচ্ছে এই ডাকাতগুলোকে, পিছন দিক থেকে বাইরানো হচ্ছে এবং তাদেরকে কিন্তু সেনাবাহিনীরা জুড়ে জুড়ে দিচ্ছে যা শক্তি আছে। দর্শক শ্রোতা, সেনাবাহিনীরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে আমাদের দেশের জন্য।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে চোরদেরকে কিভাবে পেটাচ্ছে সেনাবাহিনীরা, এবং এইটা কিন্তু বর্তমানে বাংলাদেশের মধ্যে ট্রেন্ডিং রয়েছে। চোররা কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর থেকেই যখন পুলিশ সদস্যরা ডিউটি করছিল না তখন থেকেই তারা সুযোগ পেয়েছে এবং তারা কিন্তু বাসা বাড়িতে আক্রমণ চালিয়েছে এবং ডাকাতি করছে। এখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীরা অ্যাকশন নিয়েছে এবং তাদেরকে এক এক করে ধরতেছে এবং এইভাবে তাদেরকে শায়েস্তা করতেছে। দর্শক শ্রোতা, বাংলাদেশ সেনাবাহিনীর এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে আপনারা কতটুকু ভালোবাসেন এইটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।